তারাপীঠে মেগা ইভেন্ট কৌশিকী অমাবস্যা। এই উৎসব মানেই লক্ষ লক্ষ মানুষের সমাগম। বিশেষ এই তিথিতে পুণ্যলাভের আশায় ফি বছর লক্ষ লক্ষ পুণ্যার্থীর ভিড় জমে। প্রশাসনের দাবি, এবারও তার অন্যথা হবে না। ইতিমধ্যেই ভিড়ে অপ্রীতিকর ঘটনা এড়াতে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা তারাপীঠকে। এই সুযোগে উপার্জনের আশায় তারাপীঠে পুজো বুকিংয়ের জন্য দেবী তারার আরতির ভিডিও সহ প্রচারে ফেসবুক ওয়াল ভরে উঠেছে। কেউ আবার দেবীর নামে ওয়েবসাইট, অ্যাপ বানিয়ে বিভিন্ন মূল্যের পুজো দিতে এখনই বুক করার আবেদনও জানাচ্ছে। অ্যাপে ইংরেজিতে লেখা তারাপীঠ মন্দির বুক পুজো বলে অপশন দেওয়া রয়েছে। সেখানে ক্লিক করলেই বিভিন্ন মূল্যের পুজো দেওয়ার তালিকাও খুলে যাচ্ছে। ধর্মবিশ্বাসী মানুষ পুজো দেওয়ার জন্য হাজার হাজার টাকা পাঠিয়ে প্রতারিত হতে শুরু করেছেন। এ নিয়ে মন্দির কমিটির পক্ষ থেকে প্রেসিডেন্ট তারাময় মুখার্জি জানান, অসাধু চক্রের খপ্পরে খবরদার পড়বেন না। এরকম অনলাইনে পুজো দেওয়ার কোনো ব্যবস্থা নেই মা তারার কাছে। এদিন তিনি আরও বলেন,
ব্যাপারটা হচ্ছে, এই ব্যাপারে আমাদের মন্দিরের নিজস্ব কোনো অনলাইনে পুজোর ব্যবস্থা নেই বা কোনো রকম মন্দির কমিটি থেকে এগুলো দেওয়া হচ্ছে না। আমরা প্রত্যেকে বলি যে চিরাচারিত প্রথা অনুযায়ী এখানকার ভক্তদের প্রত্যেকের কিন্তু পরিচিত সেবায়িত আছে। আমরা বলি সেই সমস্ত সেবায়িতদের মাধ্যমে ফোন করে তাদের নামগোত্র দিয়ে পুজো পাঠাই দেখ, কারণ অনেকে এই ভিড়ের জন্য কৌশিক অমাবস্যা আসতে পারে না এবং তাদের নিজস্ব নিজস্ব সেবায় সেদিন পুজো দিয়ে প্রসাদ আশীর্বাদ তাদের জায়গায় পাঠিয়ে দেবে। আমাদের কিন্তু তারাপীঠে এই সিস্টেমটাই যে পরিচিত সেবায়তদের মাধ্যম দিয়ে কিন্তু পুজো সম্পাদন করে আসছে বছর পর বছর ধরে। ইদানিং দেখছি কিছু অনলাইনে পুজোর ব্যবস্থা এবারে, কিন্তু কোনোভাবে কিন্তু মন্দির কমিটি এর সাথে জড়িত নয়। হ্যাঁ, এটা ভুয়োই তো হবে, কারণ আমরা মন্দির কমিটি যেখানে জড়িত নয়, কারণ আমরা একটা জিনিসের ওপর জোর দিই যে পরিচিত সেবায়তদের মাধ্যমে আপনারা পুজো পাঠান। এটা বারবার ভক্তদেরকে আমরা সচেতন করছি, কারণ আমরা ভুয়ো প্রচুর ওয়েবসাইট দেখছি, অনলাইন দেখছি, যেগুলো আমরা নিজেরাই জানি না। সেই জন্যে সেবায়তদের মাধ্যমে পুজো পাঠান, মায়ের কাছে পুজো পড়বে এবং আশীর্বাদ প্রসাদ সেই সমস্ত সেবায়তরা তার ভক্তের ঠিকানায় পাঠিয়ে দেয়।